ভূমিদস্যু আগে প্রচলিত ছিল জলদস্যু এখন নতুন সংযোজন হয়েছে ভূমিদস্যু এদের কাজ অন্যের জমি সরকারি জমি খাস জমি জঙ্গলের জমি বেআইনিভাবে নিজের নামে করে নেওয়া এবং চড়া দামে বিক্রি করে দেওয়া জমি নিয়ে একটি সিন্ডিকেট রাজ চলছে বলেই অভিযোগ বিরোধীদের বিরোধীরা বলছেন ভূমিদেশুরা রাজ্য সরকারের প্রশাসন এবং শাসকদলের নেতাদের একাংশকে কাজে লাগিয়ে এই জমি সিন্ডিকেট চালিয়ে যাচ্ছে আর জমি হচ্ছে চুরি দেদার বিগত ছয় মাসের নানান ঘটনা ও প্রতি ঘটনার তালিকা দেখলে মনে হচ্ছে কাকসা ব্লক এখন দুর্নীতির তীর্থক্ষেত্র কিছুদিন আগেই বেশ বড় বিতর্ক জন্ম নিয়েছিল সরকারের কৃষি দপ্তরের জমিকে নিজের নামে করে নিয়েছেন বনকাটির এক স্থানীয় তৃণমূল নেতা হইচি হয় ব্যস্তার পরে ধামাচাপা পড়ে যায় অন্ততপক্ষে আমজনতার চোখে তদন্তের ফলাফল কি কে দোষী কার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে ও সরকারের ভূমি রাজস্ব দপ্তরের কোন কর্মী জড়িত আছে কিনা তাও জানতে পারে না আমজনতা কাকসা জঙ্গল মহলের এক আদি তৃণমূল নেতা বলেন লজ্জা লাগছে কি বলা যাবে যেভাবে জমি চুরি চলছে কিন্তু তদন্ত করে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কোন তাগিদ নেই ও দলের উচ্চ নেতৃত্ব দলের সেই কর্মীর বা নেতার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারছেন না কিংবা চাইছেন না ফল হচ্ছে তৃণমূল দলটাকেই লোকে কাঠগড়ায় তুলছে তথ্য আজকে যেটা হলো কথা সমস্ত আদিবাসী সংগঠন এখানে যারা প্রথম দিন থেকে এখানে ওই গাছ কাটা নিয়ে যেটা লড়াই হচ্ছিল সমস্ত সংগঠনে সে হাজির হয়েছিল আজকে বিএলআর সবাই ছিলেন এবং ভিডিও ম্যাডামও ছিলেন আজকে যে তথ্যটা উঠে এলো মেনলি ইস্যু ওই যে ল্যান্ডটা রয়েছে যে দাগ নম্বর রয়েছে ওখানের মাঝখানের একখানে যে জায়গা রয়েছে সেটা আজকে আমাদের ম্যাপ দেখিয়ে বলা হলো ওটা রায়তো জমি এবং যে গাছগুলো কাটা হয়েছে সরকারি ল্যান্ডের যতক্ষণ ডিমার্কেশন করা হবে ততক্ষণ বোঝা যাবে না যে ওটা খাস জায়গা থেকে কাটা হয়েছে নাকি নিজের ব্যক্তিগত জায়গা থেকে কাটা হয়েছে কিন্তু এখানকার স্থানীয় আদিবাসী মানুষজন যেটা আমরা জঙ্গল মহলের এত বড় একটা মাঠ এবং যেই মাঠটা শুধু এখানে নয় বাংলার পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রীও জানেন একটা বিখ্যাত মাঠ সেই মাঠে আদিবাসীদের এলাকা অধ্যসিত একটা জায়গার গাছগুলো যেভাবে কাটা হচ্ছিল সেই গাছ কাটার প্রতিবাদ এখানে প্রত্যেকটা আদিবাসী সংগঠন জানিয়েছে আমরাও জানিয়েছি আমাদের সংগঠনের তরফ থেকে যেখানে উঠে এসছে যে গাছগুলো যেভাবে অন্যায়ভাবে কাটা হয়েছে যে কোনো গাছ কাটতে গেলে আজকে ওই ধরনের বড় গাছ একটা সরকারি পারমিশন নিতে হয় আজকে আমরা জানতে চাইছি কার পারমিশনে এই গাছ কাটা হয়েছে এবং এই গাছ কাটার পিছনে কারা মদত দিচ্ছেন সে ছোট মাথা হোক বা বড় মাথা হোক

ওখানে ডিমার্কেশন করার ব্যবস্থা করছেন এবং সমস্ত আদিবাসী সংগঠন সেখানে দাঁড়িয়ে থেকে জায়গাটা দেখে নেবে বুঝে নেবে বিশেষ করে এটা তো কারো ব্যক্তিগত জায়গা নয় এইটা যখন সমাজের সমস্ত কাজে ব্যবহার হয় বিশেষ করে জঙ্গল মহলের মতো একখানা জায়গায় সেই জায়গায় ডিমার্কেশন করে দেওয়ার একখানা কথা বলা হয়েছে ওনারা কথা দিয়েছেন এবং বিডিও ম্যাডাম এটা বলেছেন যে বা যারা গাছ কাটার পিছনে আছে তাদেরকে ইমিডিয়েট এখানে প্রশাসনের সহায়তায় তাদেরকে যাতে উপযুক্ত শাস্তি দেওয়া যায় তার চেষ্টা উনি করবেন এবং আমরা তার উপরও কিন্তু নজর রেখেছি যদি সঠিক কোনো সিদ্ধান্ত গ্রহণ না করা হয় কোনো আদিবাসী সংগঠন কিন্তু ছেড়ে কথা বলবে না এটা আপনাদের ওনারা সাত দিন সময় দিয়েছেন হতে পারে বেশি সময় লাগতে পারে কারণ নেক্সট দু একদিন হিয়ারিং এই ফ্রাইডে নেক্সট ফ্রাইডে বা শুক্রবার দিন আছে তারপরেই আমাদের কাছে একটা চিত্র পরিষ্কার হয়ে যাবে এই চক্রান্তর পিছনে কে বা কারা আছেন আমরা যতদূর জানি পূর্ব বর্ধমানের কোনো এক নাম বলবো না কোনো এক ব্যক্তি যিনি ওখানকার কোনো গাছপালা বা কোনো জায়গার ল্যান্ড দেখিয়ে যেখানে এখানে উনি কাটার চেষ্টা করছেন এটা আমরা মিডিয়ার মাধ্যমেও জেনেছি এবং কিছু পেপারস আমরা দেখলাম যেটা এনারা আমাদের দেখালেন তার সপক্ষে আমরা সেটাকেই সামনে রেখে মান্যতা রেখে চলছি এবং আগামী দিনে বিশেষ করে ওই জায়গাটা আদিবাসীদের ফিরিয়ে দিতে হবে আদিবাসীদের নয় এখানে আদিবাসী অ আদিবাসী থেকে শুরু করে সমস্ত জনের ওই কাজের জায়গা ওইটা একটা এত বড় উৎসবের জায়গা পাশে স্কুল রয়েছে এবং বিশেষ করে যে গাছগুলো কাটা হয়েছে সেই গাছ কে বা কারা কেন কেটেছে সেটা কিন্তু শুধুত্তর প্রশাসনকে দিতে হবে সেটা সমগ্র আদিবাসী সমাজের যে সংগঠন আছে সেই সংগঠনগুলোর তরফ থেকে কিন্তু দেওয়া হচ্ছে আমার নাম বুবন মান্ডি আমি দিশম আদিবাসী কেউ রাজ্য পর্যবেক্ষক